আমার এক সিনিয়র বললো ম্যাথের জন্য নাকি এই বইটাই লাগে, আসলে কি তাই?
Academic আর এডমিশনের জন্য নাকি কেতাব স্যারই সেরা।
এই বইটা কি ভালো হবে? বাজারে এত এত বই।
Wait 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 H S C লাইফের শুরুতে অনেকে কিন্তু অনেক রকমের মিসলিডিং ইনফরমেশন দিয়ে তোমাকে ঘুরাবে, এই ঘূর্ণির মধ্যে পড়ে যাওয়া যাবে। এই একটা ভিডিও মনোযোগের সাথে দেখো, যত রকমের কনফিউশন আছে বই নিয়ে সবগুলো ক্লিয়ার হয়ে যাবে। কলেজগুলোতে কিন্তু তোমাদের জন্য বেশ কয়েকটা বই রেকমেন্ড করে। কেতাবুদ্দিন স্যারের বই, দুই নাম্বার এসইউ আহমেদ স্যারের বই, তিন নাম্বার সিস্টেক পাবলিকেশনের বই, চার নাম্বার অক্ষরপত্র প্রকাশনী বই এবং পাঁচ নাম্বার রূপন্তী প্রকাশনী। আমি পার্সোনালি যেই দুইটা বই ফলো করে চারটা জায়গায় অ্যাডমিশনের চান্স পেয়েছিলাম এবং এইচএসসি তে অনেক ভালো রেজাল্ট করেছিলাম, সেই বইগুলো নিয়ে তোমাদেরকে বলবো। প্রথমেই সিস্টেক পাবলিকেশনের এই বইটা। এই বইটা অত্যন্ত বিগিনার ফ্রেন্ডলি এবং থিওরির জন্য অনেক বেশি ভালো। প্রত্যেকটা টাইপের ম্যাথগুলো টাইপ ওয়াইজ ভাগ করে দেওয়া আছে, যাতে তোমার প্র্যাকটিস করা অনেক বেশি ইজিয়ার হয়ে যায়। থিওরিগুলো খুব সুন্দর করে এক্সপ্লেইন করে দেওয়া আছে। এমসিকিউ এর কালেকশনও কিন্তু অনেক বেশি রিচ। আর আমার সেকেন্ড বইটা হচ্ছে কেতাব স্যারের এই বইটা। এই বইটা অনেক বেশি ইম্পর্টেন্ট তোমার অ্যাডমিশন স্ট্যান্ডার্ডের কোয়েশ্চেন গুলো অ্যাটেম্প্ট করার জন্য। এই বইটাতে কিন্তু তুমি একটু হার্ডার ক্যাটাগরির ম্যাথ গুলো পাবা। এরকম প্রত্যেকটা চ্যাপ্টারে কিন্তু তোমার কিছু কিছু হার্ডার ম্যাথ আছে। আমি তোমাদের জন্য হার্ড ম্যাথ গুলো অ্যাকচুয়ালি দাগিয়ে রেখেছি, যেগুলো অ্যাকচুয়ালি আমি কিন্তু ডিটেইলে তোমাদেরকে পড়াবো। এই দুইটা বই তোমার এইচএসসি থেকে অ্যাডমিশনের গেম একদম কমপ্লিট করে দিবে। দাঁড়ান ভাই, দাঁড়ান ভাই, ভিডিও এখানেই শেষ না। P C M B, that is physics, chemistry, math, biology, সবগুলাই কিন্তু একটা একটা করে কভার করে দেওয়া হবে। কমেন্টে জানাও যে তুমি কোনটা নেক্সট চাও।